মা, আজ আমি পাশ করলাম, এই কথাটা বলতে বলতে চোখে জল এসেছিল। কিন্তু যখন ছোট ছিলাম তখন কেউ বিশ্বাস করতো না আমার স্বপ্নে, না আত্মীয়, না পাড়া, এমনকি নিজের বাবা বলতেন, মেয়ে হয়ে বেশি পড়ে কী হবে, বিয়ে দিয়ে দেব। কিন্তু আমার মা সেই মাটির ঘরের ভিতরে দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলতো, তুই পড়, তুই লড়, আমি না খেয়ে থাকবো, তুই খাবি। সেই সময় দুপুরে একবেলা খেয়ে টিউশন পড়াতে যেতাম, স্কুলে যেতাম পুরনো ছেঁড়া ব্যাগ নিয়ে, আর বুকের ভেতর লুকিয়ে রাখতাম স্বপ্নটা। রাত জেগে পড়তাম কুপির আলোয়। এসএসসিতে ফার্স্ট হই, কিন্তু ফি জমা দিতে না পারলে কলেজে ভর্তি হতো না। তখন মা নিজের সোনার কানের দুল বিক্রি করে দিল। আজ আমি একটা বড় কোম্পানিতে জব করি, মাকে নিয়ে শহরে এসেছি, ছোট একটা ফ্ল্যাটে থাকি। রাতে ঘুমানোর আগে মা এখনও আমার কপালে চুমু দেয় আর বলে, বলেছিলাম না হেরে যাস না, কারণ তুই আমার স্বপ্ন।